আমি রাস্তায় ছিলাম, আমাদের কর্মীরা রাস্তায় ছিলেন এবং সব মিলিয়ে এই বিপুল সন্ত্রাসের সামনে দাঁড়িয়ে হিরোইক ফাইট দিয়েছেন আমাদের কর্মীরা সর্বত্র। আমি আমার কথা বলতে পারি, অন্য অপাঙ্ক্তেয় অপ্রয়োজনীয় কারুর সে কি করলো না করলো আমার খুব জানার প্রয়োজন নেই।
সৃজনদা, এই যে সারা দিন ব্যাপী বিক্ষিপ্তভাবে যাদবপুর লোকসভা জুড়ে উত্তেজনার পরিস্থিতি, তুমি নিজে গিয়ে এজেন্টদের বসালে, এমন ঘটনা ঘটলো, তারপরেও জয় নিয়ে আত্মবিশ্বাসী?
কি ভোট হয়েছে, কি পোলিং হয়েছে দেখি। আমি ফাঁকায় আওয়াজ দেওয়ার ছেলে নই, আমাদের পার্টির লোকেরাও তা করে না। ফলত আমাকে আগে হিসেব দেখতে হবে কতটা লুট হয়েছে, কতটা লুট হয়নি। প্রাইমারি ইমপ্রেশন, যাদবপুর লালঝাণ্ডাকে জিতিয়ে দেওয়ার মতো করে ভোট দিয়েছে।
এই
তা ছিল কোন মাতব্বররা বসে থাকে, সেই থানার অফিসারদের সাথে কোন কোন তৃণমূল নেতার গিফটের সম্পর্ক, তোলাবাজির সম্পর্ক, ওগুলো সব বার করিয়ে আমরা ইলেকশন কমিশন এবং সেন্ট্রাল ফোর্সের ইনঅ্যাক্টিভিটি, কেন বলা বারবার বলা সত্ত্বেও রুট মার্চ করলো না, কেন গাছের ছায় বসে থাকলো, কেন পেট্রোলিং হলো না, কেন এরিয়া ডমিনেশন হলো না, কেন মানুষকে কনফিডেন্স দিল না, এই সব কেনর লিস্ট নিয়ে আমরা ভারতের সংবিধান যতদূর আমাদের যাওয়া অ্যালাউ করে আমরা যাব।
আচ্ছা, একটা অভিযোগ
সৃজন, ভাঙড়ের অশান্তি কি ইঙ্গিত দিল? তৃণমূলের পায়ের তলায় মাটি সরে গেছে, নাকি তারা এই অশান্তির মাধ্যমে ভোটটাকে বার করে নিল?
তৃণমূলের পায়ের তলায় মাটি অনেকদিন হলো সরে গেছে। ভাঙড় কেন, ভাঙড়, যাদবপুর, টালিগঞ্জ, সোনারপুর, বারুইপুর সর্বত্র সরে গেছে। এই যে পায়ের তলায় মাটি সরছে তার প্রমাণ হলো আজকে ভাঙড়ে গিয়ে নিষ্ফল আক্রোশ, বুথের ভিতর ওয়েবকাস্টিং ইত্যাদির জন্য অনেক কিছু করতে পারেনি। তাহলে বাইরে হ্যামলেটে একটার পর একটা এলাকায় ভোটারদের বাধা দান, আটকানো, ভোট দিতে যাওয়া থেকে ইল্লিগাল জমায়েত করা, গোলমাল পাকানো, এই যা যা করার চেষ্টা করেছে সব হচ্ছে ইনকনফিডেন্সের প্রতিফলন। আমাদের করতে হয়নি এগুলো, কারণ আমরা কনফিডেন্ট ছিলাম ভোট হলে মানুষ আমাদের সাথে থাকবেন। এখন কতটা ভোট হয়েছে, কতটা দুধ, কতটা জল, এটা তো ফর্ম এলে বোঝা যাবে।
একটা অভিযোগ উঠেছিল, সেটা হচ্ছে যে বাণী ভবন বয়েজ স্কুল নিরানব্বই নম্বর ওয়ার্ড, সেখানে মহিলাদের তৃণমূলের কন্যাশ্রী এনভেলপে করে পাঁচশো টাকা দেওয়া হচ্ছে। কোনো অভিযোগ কি এসছে আপনার কাছে?
এরকম অভিযোগ গত বেশ কদিন ধরে আসছে। এই যে সাইলেন্স পিরিয়ড, প্রচারের পরে প্রচার থেকে ভোট অবধি, এই সময়টায় কত লোকের কাছে এরকম টাকার খাম গিয়েছে, কত লোকের কাছে মদের বোতল আর মাংসের রাত্রিবেলা ফিস্ট করতে আসিস, চলে আসিস বলে বার্তা গিয়েছে, তার কোনো ইয়ত্তা নেই। আজকে ভোটের দিন দাঁড়িয়ে একাধিক ক্ষেত্রে দেখেছি, বলছে তিন নম্বর বোতাম লক্ষ্মীর ভাণ্ডার, বাইরে থেকে লোক এসে বুথের গেটে দাঁড়িয়ে সেন্ট্রাল ফোর্সের সামনে, পুলিশের সামনে বিভিন্ন তৃণমূলের পোলিং এজেন্টরা বসে আছে, অন্যও অন্যরাও আছে, তাদেরকে সাইলেন্স করানোর মতো জোর করে একটা পরিস্থিতি তৈরি করে একটা করে ভোটার ঢুকছে আর তাকে বলছে তিন নম্বর লক্ষ্মীর ভাণ্ডার, তিন নম্বর লক্ষ্মীর ভাণ্ডার। ওই তিন নম্বরকে চারশো বিশ নম্বর বানিয়ে দিতে মানুষের বেশিক্ষণ লাগবে না।
আজকে ভাঙড়ে সারাদিন ধরে দেখা গেল আপনার প্রধান প্রতিপক্ষ সায়নী ঘোষ, তিনি ভাঙড়ে গিয়ে কার্যত বসে রইলেন একটি ঘরের মধ্যে।
তা আমি কি করব আমি কি করব আপনি জানেন, আমি ওনার মনের কথা পড়ার অবস্থায় আমি নেই, আমার সেই সুযোগ নেই, আমার সেই সময় নেই।
এর কারণটা কি, কি মনে করছেন?
উনি কেন ওখানে বসে থেকেছেন উনি বলতে পারবেন।
আমি রাস্তায় ছিলাম, আমাদের কর্মীরা রাস্তায় ছিলেন এবং সব মিলিয়ে এই বিপুল সন্ত্রাসের সামনে দাঁড়িয়ে হিরোইক ফাইট দিয়েছেন আমাদের কর্মীরা সর্বত্র। আমি আমার কথা বলতে পারি, অন্য অপাঙ্ক্তেয় অপ্রয়োজনীয় কারণ সে কি করলো না করলো আমার খুব জানার প্রয়োজন নেই।
সৃজনদা, এই যে সারা দিন ব্যাপী বিক্ষিপ্তভাবে যাদবপুর লোকসভা জুড়ে উত্তেজনার পরিস্থিতি, তুমি নিজে গিয়ে এজেন্টদের বসালে, এমন ঘটনা ঘটলো, তারপরেও জয় নিয়ে আত্মবিশ্বাসী?
কি ভোট হয়েছে, কি পোলিং হয়েছে দেখি। আমি ফাঁকায় আওয়াজ দেওয়ার ছেলে নই, আমাদের পার্টির লোকেরাও তা করে না। ফলত আমাকে আগে হিসেব দেখতে হবে কতটা লুট হয়েছে, কতটা লুট হয়নি। প্রাইমারি ইমপ্রেশন যাদবপুর লাল ঝান্ডাকে জিতিয়ে দেওয়ার মতো করে ভোট দিয়েছে।
এই জেতার মার্জিন কতটা হতে পারে আর প্রধান প্রতিপক্ষকে বিজেপি না তৃণমূল?
আপনি আমি আমি টিয়া পাখি নিয়ে বসিনি, আমি জ্যোতিষী নই। আপনি ভুল লোককে প্রশ্ন করেছেন। যে তার মার্জিন আমি বলতে পারবো না, কিন্তু যাদবপুরের মানুষের মুড যা বুঝেছি সেই মুডের রিফ্লেকশন যদি আজকে, গত আড়াই মাসে যা বুঝেছি সেই মুডের রিফ্লেকশন যদি আজকে হয়, তাহলে আমাদের লাল আবির খেলতে পারার মতো যথেষ্ট কারণ আছে। বাকিটা এবার ভোটের হিসেব। এই জন্য তো বললাম যে this is primary impression. সবে এসে বসার পরে এখন আপনাদের সাথে কথা বলছি।
তাও কোন বিধানসভা থেকে লিড রাখতে পারবে বলে মনে হয়? ভাঙড় কি কোনো রকম ভাবে
তুমি বলো কোনটা আমি বাদ দিয়ে দেবো, তুমি বলো কোনটায় আমি আমি কোনটায় বলবো যে সিপিএম এইটায় জিতবে না, তাহলে তুমি খুশি হবে বলো।
সব বিধানসভা থেকেই?
আমার কাছে যা হিসেব এখন অবধি প্রাইমারিলি যেখানে ফোন করছি আমাদের লোকেরা বলছে ভোট ভালো হয়েছে, কোথাও কোথাও গোলমাল পাকানোর চেষ্টা হয়েছে, দুটো বুথ, চারটে বুথ, পাঁচটা বুথ। শেষের দিকে বিজেপিকে নামিয়ে দিয়েছিল টাকা পয়সা দিয়ে তৃণমূল, যে বিজেপি যাও গিয়ে সিপিএম এর ভোট কাটো। এইসব করেলে করেছে, তা সত্ত্বেও মানুষ যেভাবে ভোট দিয়েছেন আমি নিশ্চিত লাল ঝান্ডার পক্ষে এই ভোটের একটা বিরাট অংশ গিয়েছে।